ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 2024 সাল খুব ভালোই কাটছে। আজকে লাস্ট দিন, 31শে ডিসেম্বর। ভিউয়ার্স, 2025 সালের জন্য বিসমিল্লাহ বলে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ। তো 2024 সাল আমার খুব ভালো কাটছে। আপনাদের কার কীরকম কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিছু দেশি গোল্লা কবুতর প্লাস বুনো ছাড়া কবুতর। আমি এগুলো ছেড়েই পালন করছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কবুতরের বিষয়ে কোনো কিছু জানার থাকে আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব সব সময়। আপনাদের ভালোবাসা দিচ্ছেন বলেই আজকে আমি এত দূর এবং আপনাদের সাথে নিয়ে জীবনের বাকিটা পথ চলতে চাই। আমার ভিডিওগুলো কেমন লাগে সবসময় জানাবেন, কমেন্ট করে লাইক কমেন্ট করবেন। ভিউয়ার্স, দেখতেই থাকুন কত সুন্দর, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।